আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা এর আগের ভিডিওতে মোডাল ভার্বের সাথে বি ভার্ব, মোডাল ভার্বের সাথে have verb শিখেছো। আজকে আমি শেখাচ্ছি মোডাল ভার্বের সাথে Action Verb এবং সেটাকে বাক্যের মাধ্যমে ছোট বাক্যকে একটু বড় করে আমি বোঝানোর চেষ্টা করছি, কারণ তোমাদেরকে আগামী দিনে ছোট থেকে বড় বাক্য শিখতেই হবে এবং কীভাবে বাক্যটাকে আরও সুন্দর করে সাজাবে, অনুবাদ করবে, তার প্রক্রিয়া আজকে আমি দেখাচ্ছি। তোমরা খুব মন দিয়ে দেখবে এবং আমার কথাগুলো কিন্তু শুনবে, আমি কীভাবে শেখাই। আজকে যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে অ্যাকশন ভার্বের সাহায্যে একটা ভাব নিতে হবে। মনে করি আজকে একটা ভাব নিচ্ছি, সে হচ্ছে স্টাডি, মানে পড়াশোনা করা। এবার দেখো আমি কীভাবে বাক্যগুলো সাজাই, তোমরা কিন্তু দেখতে পারবে। Use of modals with action verb. আজকে নিচ্ছি আমি স্টাডি। স্টাডি মানে হচ্ছে পড়াশোনা করা। এবার দেখো আমি মডালসের সাহায্যে কীভাবে বাক্যগুলোকে আমি বানিয়ে দেখাচ্ছি। আমি সাফল্যের জন্য পড়বো, মানে পড়াশোনা করব। কী হচ্ছে পড়াশোনা করব, স্টাডি মানে পড়াশোনা করা, এটা দিয়ে আমি করছি আজকে, ভালোভাবে দেখার চেষ্টা করো। এবারে কর্তা হচ্ছে এক নম্বর ক্রিয়া, দুই নম্বর হচ্ছে কিসের জন্য, তিন নম্বর সাফল্যের জন্য, চার নম্বর। উত্তরটা অ্যান্সারটা কী হবে, ইংরেজি অনুবাদটা কী হবে? আই ভবিষ্যৎকাল পড়ব, তোমার shall study for success, I shall study for success. এবার এই বাক্যটাকে আমি আর একটু বড় করবো। দেখো কী লিখি, এখানে একটা অতিরিক্ত বাক্য যোগ হচ্ছে, এটাকে বাংলা বলে মনোযোগ দিয়ে, একে বলে হচ্ছে ক্রিয়া বিশেষণ, ইংরেজিতে হচ্ছে অ্যাডভার্ব। দেখো কী হবে, আই পড়াশোনা করবো, shall read, I shall study. কীভাবে পড়াশোনা করবো, মনোযোগ দিয়ে, অ্যাটেন্টিভলি, কিসের জন্য, সাফল্যের জন্য, ফর সাকসেস।
আগে ছিল শুধু সাফল্যের জন্য পড়াশোনা করবো, এবার সাফল্যের জন্য কীরকম পড়াশোনা করবো? মনোযোগ দিয়ে। বুঝতে পারছো এটা কীভাবে হবে? এটা ভালো করে বোঝো। আমি সফলের জন্য পড়াশোনা করবো, এক নম্বর, তারপর দুই নম্বর ফর তো আছে, এটা হচ্ছে ফর হচ্ছে তোমার জন্য, চার হচ্ছে সাফল্য সাকসেস। আর এখানে হচ্ছে আমি সাফল্যের জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করবো, I shall study attentively for success. এবার তিন নম্বর আসছি, দেখো কী লিখি, পড়াশোনা করবো, কী আসলো এখানে? অবশ্যই। কী হবে? আই অবশ্যই, মাস্ট স্টাডি, আমি অবশ্যই পড়াশোনা করবো। কেমনভাবে? অ্যাটেন্টিভলি। কিসের জন্য? সাফল্যের জন্য, ফর সাকসেস। হয়ে গেল, বাক্যটা বড় হয়ে গেল। আর এখানে আসলো অবশ্যই। চার নম্বর হবে, খেলতে হবে, have to play, পড়তে হবে, have to read, পড়াশোনা করতে হবে, have to study. কী হবে? কীভাবে করতে হবে? মনোযোগ দিয়ে, অ্যাটেন্টিভলি। এটা তো বুঝাই দিলাম যে এটা কী জিনিস, ক্রিয়া বিশেষণ। কী হবে? I have to study attentively, I have to study attentively. কী জন্য? For success. আমাকে পড়াশোনা করতে হবে, I have to study, মনোযোগ দিয়ে, অ্যাটেন্টিভলি, কিসের জন্য? সাফল্যের জন্য, ফর সাকসেস। ক্লিয়ার হয়ে গেল অনেকটাই। পাঁচ নম্বরে পড়বই, আবার রস্যই চলে আসছে, তার মানে শ্যালের জায়গায় উইল. রস্যিটা না থাকতো, দেখো কী লেখা আছে, পড়াশোনা করবো শ্যাল, রস্যির জন্য জোর দিয়ে বলা হচ্ছে কী হবে? উইল. এটা মনে রাখো, কী হবে? I will study attentively for success.
তো কী হবে, তোমাদেরকেও এইভাবে আগামী দিনে ছোটো বাক্য থেকে বড় বাক্যের দিকে এগিয়ে যেতে হবে শেখার জন্য। বিভিন্ন রকম জায়গার থেকে হয়তো তোমরা এতদিন কিছু না কিছু শিখেছো, তো কতটুকু শিখেছো আমি বলতে পারবো না, তবে আমার জ্ঞানে যেরকমভাবে শেখালে ভালো হয় আমি সেই চেষ্টাটাই করবো। আশা করি তুমি আমার কথা, তোমরা আমার কথাগুলো কিন্তু বুঝতে পারছো। আরেকটা কী কথা বলি, যে শুধু ভিডিও ভিডিওটাতে দেখে চলে যাবে তা না, অবসর সময় যাতে এটা তোমরা পড়তে পারো সেই জন্য কী করবা, ভিডিওর থেকে এই লেখাগুলো খাতার মধ্যে তুলে নিবা, অবসর সময় তোমরা এটাকে পড়ে আবার স্টাডি করবা, বুঝবা। কিন্তু এটা মনে করো না যে একদিনে মাথা ঢুকে যাবে তা না, এগুলো যত শিখবা ধীরে ধীরে তোমরা ছোটো ছোটো রাইটিংগুলো শিখতে পারবা, তারপর তো বড় রাইটিং আসবেই। আমি তো শেখাবোই রাইটিং, ছোটো প্যারাগ্রাফ, চিঠি, আবেদনপত্র কী করে করতে হয় আগামী ভিডিওতে তোমরা জানতে পারবে। তো আজকে মোটামুটি যা শেখালাম, আশা করি, আমি তো আশা করতেছি যে কিছু হলেও শেখাতে পারলাম, আর আমি তাড়াহুড়ো করছি না, ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করছি। তো সুতরাং তবুও তোমাদের বলছি যে আজকে শেখানোটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবে একটা লাইক দিয়ে বা একটা কমেন্টের মাধ্যমে। লাইক দিলেও বোঝা যাবে যে পছন্দ হয়েছে, তো আমি একটু আনন্দিত হবো। আর একটু নতুন নতুন পদ্ধতি চিন্তা করবো আর কতটা ভালো চেষ্টা করলে তোমাদের পক্ষে বুঝতে সুবিধা হয়। তো আজকের মতো এইটুকুই হলো। আগামী দিনে নতুন ভিডিওতে নতুন কিছু দেখাবো। সামনের দিন হয়তো প্রিপোজিশন কী করে তোমরা ব্যবহার করবে সেটারই আলোচনা হবে আগামী ভিডিওতে। নতুন নতুন কী কী আসবে তার জন্য তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। কী দেখবে? Tapan's Exclusive.